বন্ধু চলে আয়ো, চলে আয়ো। দেখা যাচ্ছে তোমার টাকা পয়সা থাকবে এক সময়, হাড়ের ক্যালসিয়াম থাকবে না, তখন কিন্তু এত সুন্দর জায়গা তুমি উপভোগ করতে পারবে না। চলে আয়ো বন্ধু, চলে আসো, চলে আসো। অপরূপ সৌন্দর্য, এই দৃশ্যগুলো মিস করবো বন্ধু। দেখা যাচ্ছে টাকা কামাইবা, এক সময় টাকা থাকবে বাট পায়ের ক্যালসিয়াম থাকবে না, সো ঘুরতে পারবে না। ঘুরো, মাইন্ড রিফ্রেশের জন্য ঘুরতে হবে। সো ভিউয়ার্সদের জন্য একটা সুন্দর একটা জায়গার ভিউটা নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আপনাদের মতামত জানাবেন কিরকম লাগলো এবং আরেকটু কোনভাবে ভিডিওটা দিলে আপনাদের পছন্দনীয় হবে, কারণ আপনাদের জন্য করা এই ভিডিওগুলো। সো যেভাবে আপনারা চান সেভাবেই দিব। সো আমাকে একটু জানাতে হবে এইভাবে না এইভাবে, এই অ্যাঙ্গেলের অথবা এই স্থানের ভিডিও দিতে হবে। সো ওইভাবে আমি তৈরি করার চেষ্টা করব। সো মাইন্ড রিফ্রেশের জন্য ঘুরতে হবে ভালো ভালো জায়গায়, সুন্দর সুন্দর জায়গায়, যেটাকে হ্যাঁ মাইন্ড রিফ্রেশ করবে সেই সব জায়গায় যেতে হবে। ঘোরাঘুরির দরকার আছে, প্রত্যেকটা মানুষের ঘুরতে হবে। টাকা পয়সা জীবনে কিছুই না ভাই, মন ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে। দেখা যাচ্ছে একটা সময় আপনার প্রচুর টাকা হবে, তখন আপনার ঘোরার এনার্জি পাবেন না, ক্লান্তি চলে আসবে। সো তখন কিন্তু আপনি টাকা পয়সা দিয়ে কী করবেন? ঘুরে বের হন, টাকা পয়সা যাই আছে তা নিয়ে ঘুরতে চলে আসুন, মাইন্ড রিফ্রেশ করুন। ভাই টাকা কামাইতে পারবেন, সো মাইন্ড রিফ্রেশ করতে হবে, ঘুরতে হবে ভাই। ঘুরেন ভাই, প্রচুর ঘুরেন আমি বলবো। আর বিশেষ করে হচ্ছে কি এক্সপ্রেস ওয়েগুলোতে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে ইদানিং, ইদানিং না বলতে গেলে প্রচুর অ্যাক্সিডেন্ট। হুম, বের হলে অ্যাক্সিডেন্ট, বের হলে অ্যাক্সিডেন্ট। তো সবার সব ড্রাইভার ভাইদেরকে বলবো, বাইকার ভাইদেরকে বলবো যে একটু সাবধানে গাড়ি চালাবেন, হুম, ওভার স্পিড তুলবেন না। সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি, এটা সবাই একটু স্মরণে রাখবেন। আপনার উপরে আপনার পরিবার ডিপেন্ডেন্ট। সো এই মনোযোগ, এই মনের জন্য খেয়ালগুলো একটু রাখবেন, কারণ হচ্ছে জীবনটার এত অল্প সময় দিবেন না। তো সুস্থতা থাকার জন্য যে যে করণীয় সেই নিয়মগুলা এবং ট্রাফিক আইন নিয়ম সব কিছু মেনেই আপনারা গাড়িগুলো চালাবেন। সো অপরূপ সৌন্দর্য এই দৃশ্যগুলো আসলে দেখলে খুবই ভালো লাগে। আসলে মাইন্ডটা খুবই, হ্যাঁ, যখন জ্যাম লেগে থাকে মনের ভিতরে, তখন হচ্ছে গিয়ে এই প্লেসগুলোতে এই ভিডিওগুলো দেখলে অবশ্যই মাইন্ডটা খুব ফ্রি হয়ে যায়। সো আজকের মতো আমি এখানেই কিছু কথা বলে এখানেই সমাপ্তি ঘোষণা করব। ভাই ঘুরেন, প্রচুর ঘুরেন।